আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন আমি আজকে সারাদিন এবং গতকালকেও আমাকে অনেকে করেছেন। প্রশ্নটা এমন, তারা জানতে চেয়েছেন শেখ হাসিনা কি আবার ফিরে আসতে পারেন? মানে তারা জানতে চেয়েছেন এই যে ফিরে আসাটা, এটা কেবল শারীরিকভাবে ফিরে আসা নয়, অথবা তাকে বাংলাদেশের কোনো একটা সরকার দেশের বাইরে থেকে তাকে নিয়ে এলো এরকম নয়, সেরকম হলে তো তার বিচার হবে, কিন্তু তারা সে আশঙ্কা করছেন না। তারা বলতে চাচ্ছেন শেখ হাসিনা কি আবার আগের মতো ক্ষমতায় ফিরে আসতে পারেন? এই আশঙ্কাটা অনেকের কাছে মনে হবে যে এটা একটা হাস্যকর ব্যাপার, হাস্যকর চিন্তা মনে হতে পারে, কিন্তু আমার কাছে যখন বহু লোক এই প্রশ্নটা করেছেন, আমি নিজে প্রথম দিকে গুঁড়িয়ে দিয়েছি এটা কিভাবে সম্ভব। এরকম জনবিক্ষোভ, গণবিক্ষোভের মধ্যে যার বিদায় এবং যিনি পালিয়ে গেছেন, বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনো সরকার প্রধান এভাবে পালিয়ে যাননি কাপুরুষের মতো, উনি পালিয়ে গেছেন। এরশাদও কিন্তু পালিয়ে যাননি, স্বৈরাচার ছিলেন, পালিয়ে যাননি, উনি নিজে আত্মসমর্পণ করেছেন অথবা তাকে জেলে নেওয়া হয়েছে, উনি জেলে থেকেছেন, কিন্তু পালিয়ে যাওয়ার মতো কাপুরুষতা, কাওয়ার্ড উনি ছিলেন না। যে শেখ হাসিনা বারবার বলেছেন যে আমি কখনোই পালিয়ে যাব না, আমি মৃত্যুকে ভয় করি না, বড় বড় বাগাড়ম্বর যিনি করেছেন, তিনি শেষ পর্যন্ত সবচেয়ে কাওয়ার্ডের মতো আচরণ করেছেন এবং তিনি পালিয়ে গেছেন। দেখেন ওনার পরিবারের সবাই কিন্তু দেশের বাইরে, মানে এই দেশটার প্রতি ওনার আদৌ কোনো মায়া ছিল কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। যাদের এক পা বাইরে থাকে তাদের দেশপ্রেম নিয়ে আমার সন্দেহ আছে। এটা নিয়ে অনেকে অনেক বিতর্ক করতে পারেন, ভাই করেন আপনারা, আমি আমার মতে অটুট। যাদের এক পা বিদেশে থাকে, মনে করেন তার বিদেশের নাগরিকত্ব আছে, তার ছেলে মেয়েরা বিদেশের নাগরিক, অথবা তারা ওনার স্ত্রী পুত্ররা অথবা স্ত্রী স্বামীরা বিদেশের নাগরিক, তাদের এক পা বিদেশে, এদের দেশপ্রেম নিয়ে আমার আপত্তি আছে এবং এদেরকে কোনো গুরু দায়িত্ব দেওয়াতেও আমার আপত্তি আছে। যাও তো ওনার তো এরকম, ওনার সবাই বিদেশে, বোন বিদেশের নাগরিক, ভাইয়ের বোনের ছেলে মেয়েরা বিদেশের নাগরিক, ছেলে বিদেশের নাগরিক, মেয়ে বিদেশের নাগরিক, উনিও চলে গেছেন, ওনার তো কিছু সমস্যা নাই। কাজে উনি চলে যাবেন এটাই স্বাভাবিক, কারণ উনি ওনার সন্তান পরিজনকে ভালোবেসে দেশকে নিঃস্ব করে দিয়ে, দেশটাকে ডুবিয়ে দিয়ে, দেশে তার নিজের দলকে ডুবিয়ে দিয়ে, নিজের পিতার ইমেজকে ডুবিয়ে দিয়ে উনি ভেঙে গেছেন, জাস্ট ভেঙে গেছেন। প্রশ্ন হচ্ছে তারপরে কি তার আসার সম্ভাবনা আছে, ফিরে আসার? হ্যাঁ, আমি কিন্তু গত দুদিনের কথা শুনতে শুনতে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে বলা যায় না কিছু, চেষ্টা তো অন্তত পক্ষে হবে একবার।
চেষ্টা কিন্তু হতেই পারে। চেষ্টা কিভাবে হবে, কেন হবে, সেটা আমি বলি। আজকে সারাদিন সোশ্যাল মিডিয়ায় আমি অনেক কিছু খবর টবর দেখলাম, নানা ধরনের গুজব আমাকে অনেকে পাঠিয়েছেন যে এটা কি ঠিক ভাই, দেখেন তো এটা কি ঠিক। কিছু আর্মি অফিসারের কিছু ফেসবুকে কিছু অথবা ইউটিউবে কিছু কথাবার্তা শুনছিলাম আমি, সেগুলো দেখছিলাম। এই যে একজন ছিল জেনারেল জিয়াউল হাসান, যিনি র্যাবেরই ছিলেন, যাকে নাকি রীতিমতো কসাই বলে অভিহিত করা হয়, এবং যিনি নাকি গুম খুনের গুম করার যে ঘটনাগুলো ঘটেছিল, উনি যখন র্যাবের চাকরি করতেন, লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, তখন থেকে উনি যে পরিমাণ হত্যার সঙ্গে জড়িত ছিলেন বলে নানা ধরনের কথা বিভিন্ন জনের মুখে শোনা যায়, তাকে কিন্তু আর্মি থেকে বরখাস্ত করা হয়েছে, বের করে দেওয়া হয়েছে। এবং ইন্টারেস্টিং হলো, বের করার পর উনি কিন্তু একটা বিমানে করে চলে যাচ্ছিলেন দেশ ছেড়ে। বিমানে করে চলে যাওয়ার পর সেটা থেকে থামিয়ে তাকে নামিয়ে আনা হয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আচ্ছা, একজন বহিষ্কৃত সেনা কর্মকর্তা বিমানে করে পালায় কিভাবে? কিভাবে পালায়? যাত্রীবাহী বিমান তো ছিল না, সেটা কোনো কমার্শিয়াল এয়ারলাইন্স নয়, কিভাবে পালায়? তার মানে তাকে সহায়তা করার জন্য কিছু লোক ছিল। অনেক লোককে চেঞ্জ করা হয়েছে এর মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে। এটা সবাই জানেন, একটা স্বৈরাচার যখন টিকে থাকেন তখন সে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তার নিজস্ব লোকদেরকে বসান, পুলিশের, র্যাবে, আর্মিতে, গোয়েন্দা সংস্থায়, বিভিন্ন জায়গায় তার নিজস্ব লোকজনকে উনি বসাবেন। এটাই স্বাভাবিক, এটা সারা দুনিয়াতেই হয়, নিজস্ব লোকজনকে বসায়। পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে, তার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তার সঙ্গে যারা সামঞ্জস্যপূর্ণ তাদেরকে বসায়। তো এখানেও বসিয়েছিল। আমরা দেখেছি যে সরকার চলে যাওয়া মানে হাসিনা পালিয়ে যাওয়ার পর দ্রুততার সঙ্গে বিশেষ কিছু পদে, বেশ কিছু পদে কিন্তু পরিবর্তন এসেছে। আইজিপি পদে পরিবর্তন এসেছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার পদে পরিবর্তন এসেছে, আর্মির বেশ কয়েকজনকে এক জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় নেওয়া হয়েছে, আর্মির এই মেজর জিয়াউল হাসানকে তাকে পদচ্যুত করা হয়েছে, চাকরি থেকে তার চাকরির অবসান ঘটানো হয়েছে। এরকম অনেক কিছু ঘটনা হয়েছে। সবগুলি কি হয়েছে? সবগুলো হয়নি, সবগুলো সম্ভব না। অনেকে তো আবার এমনও আছেন যে চাপে পড়ে অভিনয় করতে হয়েছে তাদেরকে। তারা হয়তো সরকারের এই সমস্ত রাজনৈতিক যে নোংরা কাজগুলো সেগুলো করতে চাননি, কিন্তু তাদের হয়তো করতে বাধ্য হয়েছে, তাদেরকে বাধ্য করা হয়েছে, হতে পারে, কিন্তু আমি অস্বীকার করছি না। আবার আমরা দেখেছি আয়নাঘর উদ্ঘাটিত হয়েছে, যে আয়নাঘর সম্পর্কে সরকার একদমই আগে, এর আগে হাসিনা থাকতে অস্বীকার করেছে না, আয়নাঘর বলতে কোনো কিছু নেই। বলা হয়েছিল, একটা রিপোর্ট হয়েছিল নেত্র নিউজে, তারা বলেছিল যে আয়নাঘর নামে একটা জায়গা আছে যেখানে নাকি গোপন বিভিন্ন গুরুত্বপূর্ণ লোকদেরকে নিয়ে ওখানে ঢুকিয়ে রাখা হতো। 7 বছর 8 বছর পর্যন্ত তারা ওই ঘরে বন্দী ছিল, তাদেরকে গ্রেপ্তার দেখানো হতো না, বন্দী করে রাখা হতো, টর্চার করা হতো, মেন্টালি টর্চার করা হতো। একজন ব্রিগেডিয়ার জেনারেল গোলাম আজমের পুত্র, তাকেও সেখানে 8 বছরের বেশি আটকে রাখা হয়েছিল। মীর কাসেম আলী নামক একজন এই ছিলেন, মানে আমি তাকে শিল্পোদ্যোক্তাই বলবো, জামাত নেতাও বটে, কিন্তু তার চেয়ে বড় পরিচয় ছিল তিনি ছিলেন একজন সফল শিল্প উদ্যোক্তা।
সেই শিল্প উদ্যোক্তার ছেলে যিনি আছেন ব্যারিস্টার, তাকেও কিন্তু সেখানে আটকে রাখা হয়েছিল। তাদের বাড়িতে ক্রমাগত নানা রকম টর্চার করা হয়েছিল, হয়রানি করা হয়েছিল। তো সেই লোকগুলি কিন্তু উদ্ধার হয়েছে। এগুলো কারা করেছিল? আয়নাঘর কার তৈরি ছিল? আয়নাঘর কি কোনো রাজমিস্ত্রি বানিয়েছিল? তা তো বানায়নি। আয়নাঘর কে বানিয়েছিল? এই সরকারের এই ডিজিএফআই অথবা আর্মি অথবা অন্য কোনো না কোনো সংস্থা, তারাই তো বানিয়েছিল। যেটা এতদিন তারা অস্বীকার করেছে, তার তো অস্তিত্ব বেরিয়ে এলো। এটার তৈরির সঙ্গে যারা জড়িত তারা কোথায়? এই দেশে আছে। তো তারা কি আরেকবার চেষ্টা করে দেখতে পারে? তারা তো এতদিন ক্ষমতা ভোগ করেছে, তারা তো এতদিন ক্ষমতা ভোগ করেছে, এখন তারা কি আরেকবার চেষ্টা করতে পারে না যে আমি ফিরে? পৃথিবীর সব দেশে, যত দেশে বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পর যখন স্বৈরাচারী শাসককে পালিয়ে যেতে হয়েছে অথবা নিহত হয়েছে অথবা ক্ষমতাচ্যুত হয়েছে, সবসময় দেখা গেছে বিপ্লবের পর একটা প্রতি বিপ্লব হয়, অন্তত প্রতি বিপ্লবের চেষ্টা হয়। কাজেই যারা এই আশঙ্কাগুলি করছেন, আমি এগুলিকে কিন্তু একদম গুজব হিসেবে উড়িয়ে দিই না, আবার সত্য বলে মেনেও নিই না। কিন্তু আমি যে কথাটা বলি সেটা হলো, নতুন যারা এসেছেন, বিপ্লবের ফসল যাদের হাতে এখন, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনাদের কিন্তু সতর্ক হতে হবে। আমি ব্যক্তিগতভাবে এই পরিবর্তনের পক্ষে, এটা আমার ব্যক্তিগত অভিমত, হতেই পারে যে কারো একজন অভিমত থাকতে পারে, আমি ব্যক্তিগতভাবে এই পরিবর্তনের পক্ষে। কাজে আমি চাই না যে এই পরিবর্তনটা আবার হাতছাড়া হয়ে যাক সামান্য অসাবধানতার জন্য।